আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ড্রিপ ইরিগেশন বাংলাদেশ লিমিটেডের ইউটিউব চ্যানেলে। আজকে যে বিষয়ে আমরা ভিডিও প্রেজেন্ট করছি আপনাদের সামনে, এটা হচ্ছে আমরা বলে থাকি ফগিং সিস্টেম, কিংবা এমন একটা সিস্টেম যেটার মাধ্যমে পরিবেশের তাপমাত্রাকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে, যে কারণে এটাকে ফগিং কুলিং সিস্টেমও বলা হয়ে থাকে। কুলিং সিস্টেম মূলত বলতে যদি সহজ কথায় বলি তাহলে বলতে হবে যে এই যে ঠান্ডা করার প্রক্রিয়া, যেমন আপনারা আপনাদের বাড়িতে এসি ফ্যান ইউজ করেন, কিসের জন্য করেন? বাতাস ঠান্ডা করার জন্যই। তো এই কাজটার জন্যই যে সিস্টেমটা অ্যাপ্লাই করা যায়, তো কয়েকটাভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, তার মধ্যে অন্যতম একটা প্রক্রিয়া বলা যায় যে ফগিং সিস্টেম। তো এই পদ্ধতিটাতে হয় কি, দেখেন আমরা যে ভিডিওটা এখন আপনাদের দেখাচ্ছি, এখানে একটা গরুর ফার্মে আমরা এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করতে গিয়েছিলাম। যখন আপনি বাণিজ্যিকভাবে একটা খামার দেবেন তখন আপনি অবশ্যই চাইবেন যে আপনার আপনার ফার্মের প্রাণীগুলো যাতে সর্বোচ্চ পরিমাণ আরামদায়ক পরিবেশ পায়, যাতে তার যে গ্রোথটা সেটা যেন ঠিকঠাক মতো হয়ে থাকে, তার যে দুধ উৎপাদন সেটা যেন ঠিকঠাকভাবে হয়ে থাকে এবং সর্বোপরি আপনার গরুগুলো যেন অসুস্থ হয়ে না পড়ে। এই ক্ষেত্রে যে এই ভিডিওটা বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের সেট আপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফগিং সিস্টেমটা দেওয়ার পরে এই যে নজলগুলো থাকে, প্রচণ্ড ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো থাকে, এগুলো দিয়ে প্রচণ্ড চাপে যখন পানি বের হয়ে আসে তখন এরকম ফগিং বা কুয়াশার মতো একটা অবস্থার সৃষ্টি হয়, যেটা পরিবেশকে এবং বাতাসকে ফার্মের ঠান্ডা রাখতে খুবই কার্যকর ভূমিকা পালন করে। তো এই বিষয়ে আরও বেশ কিছু তথ্য যদি আপনি জানতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন কিংবা আমাদেরকে ফোন দিয়েও কথা বলতে পারেন। ওয়েবসাইটে আমাদের ফোন নাম্বারটা অ্যাভেলেবল পাবেন। ধন্যবাদ।